আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ঝটিকা সফরে আসছি। আজকে আসার কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমাদের হাবিব ভাই হঠাৎ করেই বললো আজকে আমাদেরকে নাকি ট্রিট দিবে উনি। ওনার ট্রিটের জন্যে আমরা আজকে চলে আসলাম স্বপ্নের স্বাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বড়টিয়া নামক একটা গ্রামে। গ্রামের ভিতরে যে এত সুন্দর একটা পরিবেশে রেস্টুরেন্ট ব্যবসা এবং ভালোভাবে চলে এই ব্যবসাটা, সেটা এই স্বপ্নের স্বাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দেখিয়ে দিয়েছে। ঢুকেই আমরা তো অভিভূত, আসলে এর যে সুন্দর গোছানো ডেকোরেশন, সেই ডেকোরেশনটা আমাদেরকে অভিভূত করেছে। ছবি তোলার জন্য সুন্দর একটা জায়গা আছে সেখানে। এবং এটা হচ্ছে মির্জাপুর থেকে কালামপুর নবীনগর যে রাস্তাটা, এই রাস্তার পাশেই আপনারা দেখতে পারবেন। এই তো সেই রাস্তা। আমরা সেখানে আসছিলাম চারজন, এবং সেখানে এসে আমাদের কিন্তু বেশ খানিকক্ষণ ওয়েট করতে হয়েছে। আমাদের রাশেদ ভাই, হাবিব ভাই ওনারা কিন্তু ছবি তোলার জন্য সুন্দর করে পোজ দিচ্ছেন, এবং আমরা কিন্তু সেখানে বসার জায়গা শুরুতে পাইনি, যে কারণে আমরা হেঁটে হেঁটে ছবি টবি তুললাম, দেখলাম। এবং অর্ডার দেওয়ার প্রায় আধা ঘন্টা পর আমাদের জন্য খাবার আসে। খাবারগুলো মূলত অনেক সুন্দর এবং মোটামুটি সুন্দর পরিবেশে এবং পরিচ্ছন্নভাবে সেগুলো তৈরি করে দেওয়া হয়। আমাদের সামনে সেগুলো তৈরি করে দিয়েছে। আমরা এখানে নিয়েছিলাম চারজনের জন্য চারটা চাপ এবং নান। সেটা কিন্তু আমাদের নিজেদের চোখের সামনে সেটা তারা রেডি করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্যামিলি নিয়ে এখানে কিন্তু যে কেউ যে কোনো সময় বেড়াতে আসতে পারেন। জাস্ট এখানে কিন্তু শুধু হালকা খানাপিনা, এই খানাপিনা করার জন্যই আপনারা আসতে পারেন, এছাড়া আর অন্য কিছু নেই। তবে বেড়ানোর জন্য বিকেলবেলাটা বেশ সুন্দর পরিবেশ আছে এই এলাকাতে। যদিও আমরা রাতে গিয়েছিলাম, হুট করেই সেখানে যাওয়ার প্ল্যান হয়। আমাদের সামনেই কিন্তু ওনারা এই নানগুলো তৈরি করে এবং চাপটা রেডি করে দেয়।
আমাদের কাছে চলে আসে আমাদের সেই কাঙ্ক্ষিত সেই খাবারটি। আমার কাছে কিন্তু খাবারটা বেশ ভালোই লেগেছে। আমার কাছে মেয়োনেজটা সবসময় ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন সুজন ভাই, হাবিব ভাই এবং রাশেদ ভাই, ওনারা কিন্তু খাওয়ার পরে একটু আলাপ সালাপ করে একটু রেস্ট নিয়ে সবাই চলে আসছি। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।